আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আমরা একটা হোয়াইট পিওর অরিজিনাল কাতান নিয়ে এসেছি। এগুলো হচ্ছে একদম সফট সফট এবং কমফোর্টেবল। আর এগুলা থাকবে আমাদের পূজা স্পেশাল। এই যে পূজা স্পেশালের যারা একটা হাই কোয়ালিটি 5, 7, 8 হাজার 10 হাজার টাকার মধ্যে কাতান চাচ্ছেন, তারা এগুলা নিয়ে নেবেন একদম সফটের মধ্যে। আর এগুলার কালার হবে ছয়টা কালার, ছয়টা কালার। যার যে কালারটা লাগবে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। এই যে এটা হচ্ছে যে ব্লু কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে যে গ্রিন কালার, গ্রিন, আর এটা হচ্ছে যে জাম কালারের মধ্যে, আর এটা হচ্ছে পেস্ট কালার। তো যার যে কালারটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আর যেটা আপনাকে ডিসপ্লে দেখাচ্ছি এটা আপনাদের ফিউ হিট ফেভারিট কালারটা, সেটা হচ্ছে যাই সাদার মধ্যে লাল পাড়। আর এটা ব্লাউজ পিসটা হবে, দেখেন ব্লাউজ পিসটা হবে খুবই গর্জিয়াস এবং কি একদম সফট। এই যে ব্লাউজ পিসের এটা কাপড়টা, আর এই ব্লাউজ পিসের এই যে হাতা এবং দেখেন প্যানেল ব্যাক সাইডে কাজ করা দেওয়া আছে, সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ করা থাকবে এই বেনারসিটা। আর এগুলো হবে একদম সফট সফট, আর এগুলার খুবই দামি হাই টার্সেল লাগানো আছে। আপনারা যার যেটা লাগবে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। তো আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যাই এই যে পেস্ট কালারটা, যেটা পেস্ট কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আঁচলটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা সফটের মধ্যে। এসব কাতানগুলো হচ্ছে একদম সফট কমফোর্টেবল এবং কি সারা জমিনে এরকম কাজ হবে। আর আঁচলটা হবে এরকম পেস্ট কালারের মধ্যে। আর এটা হচ্ছে যাই এই যে জাম কালারটা দেখেন, জাম কালারটা অসম্ভব সুন্দর। সবগুলা সাদার সাথে কম একদম কন্ট্রাস্ট করে কারুকাজ করে পাড় আঁচল কন্ট্রাস্ট হবে সবগুলার সাথে। এই যে এটা হচ্ছে যাই আঁচলটা, আর বডিটা হবে এটা, এই যে বডি হবে এটা, এই যে বডিটা হচ্ছে এটা। আর এগুলা প্রাইস আপনাদেরকে থাকবে মাত্র 3200 টাকা। আমরা হোলসেল প্রাইস আপনাদেরকে দিচ্ছি 3200 টাকার মধ্যে, এগুলি হোলসেল প্রাইস 3200 টাকা। এরপরে থাকছে এটা হচ্ছে গ্রিন কালারটা, এটা গ্রিন কালারটা যারা গ্রিন কালার নেবেন তারা নিতে পারেন। আর এই শাড়িগুলো পরলে একদম গায়ের সাথে লেগে থাকবে, কুচি যেভাবে দিবেন সেভাবে পরে থাকবে। এটা 100% পিওর কাতান, এগুলো অরিজিনাল ব্যাঙ্গালোরের কাতান। যারা এই ব্যাঙ্গালোরের কাতানগুলা মনে মনে খুঁজছেন পাচ্ছেন না, তারা আমাদের বেনারশী ভুবন ভুলতা গাউসিয়া 1 নম্বর গলি 1 নম্বর মার্কেটে আসলে এগুলি পেয়ে যাবেন। আর এখানে আসলে আরো হাজার ধরনের আমাদের কাতান বেনারসি থেকে শুরু করে যে কোনো শাড়ি ভরপুর অ্যাভেলেবেল শাড়ি থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে যে গ্রিন কালারের মধ্যে, গ্রিনের মধ্যে সাদার মধ্যে গ্রিন, খুবই অসম্ভব সুন্দর। এরপর হচ্ছে সে সাদার সাথে এই যে গোলাপি, এটা হচ্ছে রানী গোলাপি, সাদার সাথে রানী গোলাপি, খুবই হট ফেভারিট কালার আপনাদের, একদম সফট কমফোর্টেবল পিওর 100% পিওর এই ব্যাঙ্গালোরের কাতানগুলো। আর এগুলো প্রাইস থাকবে 3200 টাকা। যারা পূজা স্পেশাল একটা হাই কোয়ালিটির এইভাবে শাড়ি চাচ্ছেন তারা আমাদের থেকে এগুলাকে নিয়ে নেবেন, একদম সফট কমফোর্টেবল শাড়ি। এটা হচ্ছে যে আঁচলটা, আঁচলটা গ্রিন হবে, আর আঁচলটা গোলাপি, পাড় গোলাপি, আর ব্লাউজের প্যানেলটা হবে গোলাপি কালার, আর ফুল বডিতে এই যে ম্যাচিং করে গোলাপি দিয়ে অল ওভার সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। এগুলা যেগুলা দেখতে পাচ্ছেন এটা কারুকাজ। এরপরে থাকছে এটা, এটা হচ্ছে যাই ব্লু কালারটা, নেভি ব্লু কালারটা খুবই অপরূপ সুন্দর নেভি ব্লু কালারটা। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আর প্রাইস থাকবে মাত্র 3200 টাকা। 3200 টাকার মধ্যে আমরা একটা আপনাদেরকে খুব হাই কোয়ালিটির একদম কি খুবই গর্জিয়াস একটা শাড়ি দিচ্ছি, যেগুলা পরে আপনারা মনে মনে চাচ্ছেন। এই যে দেখেন একদম সফট, এই সফট এই শাড়িগুলা যারা নিতে হলে আমাদের কাছে চলে আসবেন বেনারশী ভবনে, অথবা আমাদের অনলাইনে অর্ডার করে দিবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার করে দিবেন ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 100 টাকা। তো সবাই আমাদের বেনারশী ভবনের পাশে থাকবেন। তো এই আশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।